যারা শৌখিন মাছ বিষয়ে শৌখিন, তারা যাতে ঘরের ভিতরে আউটডোর এবং ইনডোরে চাষ করতে চায়, যে আমরা যাতে তাদেরকে এই শখটা মিটানোর জন্য চেষ্টা করবো, যে আপ্রাণ চেষ্টা করতেছি।
হ্যাঁ, ইয়েস, যারা ঘরের ভিতরে শৌখিন। আচ্ছা,
এই উদ্দেশ্যে আমরা এখানে বাহির থেকে মাছ এনে আমাদের আবহাওয়ার সাথে মিল দিতেছি, পরবর্তীতে যাতে তারা যে চাষ করতে পারে, এই হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য।
হ্যাঁ, আচ্ছা, এ কি নাম এটা মাছটা?
Green green Ben belt.
Green band belt.
হ্যাঁ,
এটার নাম হচ্ছে গ্রিন ব্যান্ড বেল্ট।
বেল্ট।
এটা কি কত জোড়া? কত এটা?
এটা পেয়ার বারোশো টাকা।
বারোশো টাকা না?
হুম
সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি আরবি ফিশ ফার্মের উদ্যোক্তা একজন, তিনি হচ্ছেন সাবেক পুলিশ কর্মকর্তা, তিনি একজন নতুন উদ্যোক্তা হচ্ছেন, এটা হচ্ছে আলী হোসেন ভাইজান। তো এই যে আপনার ইনডোর বা আউটডোর যে ফিশ ফার্মের এই যে আপনারা মাছ চাষ বা বিপণন ব্যবস্থা করেছেন, এটা আসলে মেইন উদ্দেশ্যটা কি আপনাদের?
মেইন উদ্দেশ্য হলো বাংলাদেশে আসলে আমরা বাহির থেকে মাছ আনি, তো বাংলাদেশের মানুষ এত কিনে এত ব্যয়বহুল পারে না, যার জন্য আমরা বাহির থেকে মাছ টানি যে তার
মেডিকেল, ইস্টার্ন মেডিকেলের ঠিক অপোজিটে মণিপুর প্রাইমারি স্কুলের সাথে একদম বাউন্ডারি করা আছে।
মণিপুর প্রাইমারি
এই যে মণিপুর প্রাইমারি স্কুলের বাউন্ডারি, সেই বাউন্ডারির ঠিক পাশের যে প্ল্যাটফর্মটা, এটা হচ্ছে আরবি ফিশ ফার্ম। আপনারা এখানে আসবেন এবং আমি ওখানে ওনাদের সাথে এসে দেখে আপনাদের পছন্দের মতো কালেকশনগুলো সংগ্রহ করবেন।
স্কুলের নাম্বার দিয়ে
স্ক্রিনে আমি আমার আপনার এই নাম্বারটা দিয়ে দেবো, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবেন এবং বিকাশ নাম্বার করে কিন্তু এখান থেকে আপনারা চাইলে আপনার যে মাছের যে পোনাগুলো আছে সেই একুরিয়ামের অনেক সুন্দর সুন্দর কালেকশানগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। মোটামুটি আপনাদের এখানে আসলে পাবে। এটা হচ্ছে আরবি ফিশ ফার্ম, ইস্টার্ন মেডিকেলের অপোজিটে, তাই না?
হুম হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনারা এগুলা কি কুরিয়ার করে ওনাদের পাঠাতে পারবেন? যে অনেকে আছে যে ভাই আমি আসতে পারবো না, অনেক দূর দূরান্ত থেকে, ঢাকা, সিলেট, চট্টগ্রাম থেকে।
হ্যাঁ হ্যাঁ আমরা হ্যাঁ আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
সারা বাংলাদেশে
এটা এটা কি? এটা অ্যালবিনিও সিলভার কই না?
অ্যালবিনো সিলভার কই। হুম, এই যে দেখেন ভাই,
অ্যালবিনিও সিলভার কই।
কই।
এটা এটা কত? এটা কত পেয়ার?
এটা চারশো টাকা পেয়ার।
চারশো টাকা করে না?
হুম হুম
বিশেষ করে যারা শৌখিন একুরিয়ামের মধ্যে মাছ লালন পালন করছেন।
বাংলাদেশে আমাদের কাছে আছে albino pink mosaic.
আচ্ছা, Albino pink mosaic.
হুম, এই যে এটা,
এর দাম দাম
এই রে কত জোড়া? এটা জোড়া কত?
এটা বারোশো টাকা এটা।
বারোশো টাকা না?
হুম, এটা হচ্ছে গ্রিন ড্রাগন।
এটা হচ্ছে গ্রিন ড্রাগন না?
হুম,
এটা এটা কত? এটা জোড়া? এটা
এটা জোড়া চারশো টাকা।
চারশো টাকা না?
হুম,
চারশো টাকা। অনেক সুন্দর একটা মাছ।
ফ্যান্টাস্টিক। অ্যালবিনিও কুইরেট Red air,
Red air. হুম,
তুমি তুমি
এটা কত করে?
এটা পঁচিশশো টাকা।
হ্যাঁ
পঁচিশশো টাকা জোড়া না? হাত ধোয়া মানে
সবগুলা হাউজে হাত দিলে এক যদি হাউজের আপনার জীবাণু থাকে তাহলে সমস্যা।
একটার জীবাণু আরেকটায় যায় তাহলে সমস্যা, যার জন্য আমরা একটাতে পরে এক একটা ব্যবহার করি যাতে নিট সুন্দরভাবে যায়।
ওকে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অন্যান্য মেডিসিন।
এই পটাশিয়াম পানি, ইয়েস। আর এটা এটা রোস্টেল না?
এটা হচ্ছে রোস্টেল। হুম হুম।
এটা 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 কিরকম?
এটা জোড়া ছশো টাকা।
জোড়া ছশো টাকা না?
হুম, দেখে দিচ্ছি, দাঁড়ান।
হ্যাঁ, তুমি
এই যে এটা রোস্টেল, জোড়া ছশো টাকা।
রোস্টেল জোড়া ছশো টাকা না?
হুম।
ও মিলা, এটা এটা কি আপনারা ইয়ে করতে পারেন?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ
এদিকে দেখাই, দেখাই, ঠিক আছে।
ঠিক আছে।
তারপরে একটা দোকান
ব্লু পান্ডা।
ব্লু পান্ডা না?
পান্ডা। হ্যাঁ।
চমৎকার, একদম পান্ডার মতো নাকি? ফোর কে গোল্ড না?
হুম।
পুরো গোল্ড ফিশ ঠিকই আছে, কালার এবং মান এবং সুন্দর একটা ফিশ। বেলুন বলি, হোয়াইট বেলুন বলি না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত পেয়ার?
এগুলা আপনার দেড়শো টাকা করে পেয়ার।
দেড়শো টাকা করে না?
হ্যাঁ, এগুলা বেবি হিউজফুল বেবি দিতেছে।
ওই ওইদিকে আর আছে।
ও, এই যে ছোট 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 সাদা সাদা বেলুন, হ্যাঁ ঠিক। এই এটা কি কি মাছ এটা?
এটা কোহাকো কই শর্টেল।
কোহাকে কো শর্টেল।
হ্যাঁ,
হ্যাঁ, শর্ট
এটা কত করে পেয়ার এগুলো?
এগুলা চারশো টাকা পেয়ার।
চারশো টাকা।
হুম।
তোমার এদিকে দেখাই, তোমার পিছিয়ে দিয়ে এদিকে দেখাই।
রেড মস্কো না?
হ্যাঁ, এটা snow white.
Snow snow white না?
white,
এগুলো কত পেয়ার?
এগুলো চারশো টাকা।
চারশো টাকা। স্নো হোয়াইট।
মুনটেল।
মুনটেল বেলুন না?
হ্যাঁ, মুনটেল বেলুন বলি। মুনটেল।
মুনটেল বেলুন, মেলন, মেলন মলি।
বেলুন মলি।
হ্যাঁ,
হুম, আর এটা এটা কি জানি সামনে আরো আছে আছে
এটা এটা পেয়ার কত? এটা
এটা পেয়ার আটশো টাকা।
আটশো টাকা।
সেটা
কেউ যদি মানে বাসা বাড়ি বিশেষ করে বারান্দা বা ইনডোরেও আপনারা কিন্তু চাইলে এভাবে র্যাক করে, এগুলো কিন্তু এমএস এর র্যাক করে গ্লাসের ভিতরে কোনো সুন্দর করে এই যে লবস্টার দেখেন চুপচাপ বসে আছে,
এই যে আসতেছে আপনার খানা মনে।
এই যে এই যে যে খাবার মনে করে কিন্তু সামনে এগিয়ে আসছে। আছে ওনাদের কাছে মোটামুটি অনেক সংগ্রহ আছে এবং অনেক কোয়ালিটি, ভালো কোয়ালিটির লবস্টার আছে।
আউটডোর ইনডোর সবকে আমরা ব্যবহার করি। এখন
এই যে মাছগুলা চাষ করবে বা আমি যারা নতুন আছে, অনেক দর্শক আছে যে ওনার বাচ্চাদের শৌখিনের জন্য নিজের ঘরে লালন পালন করতে চাচ্ছে, তো আপনাদের কাছে কি কি এই যে মাছগুলো আমি দেখালাম, এই মাছগুলা আমরা দেখব, তো সেই মাছের এই খাবার দাবার বা কিভাবে কি যত্ন করা লাগবে, কিভাবে এই মাছগুলো লালন পালন করবে?
সাধারণত আসলে যে কোনো ব্যাপারে মানুষ ফট করে হঠাৎ করে কিছু জান জানে না, কিন্তু যারা শৌখিন আছে, শখ আছে যে এই মাছটা পালন করবে, সে যদি তাদের শখ থাকে, শখ থাকলে আমাদের কাছে আসবে বা আমাদের অনলাইনে আরবি ফিশ ফার্ম অনলাইনে নক করলে কি মাছ কি বীজ আমরা জানতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভিডিওর মধ্যে মাছ এত এত কিছু জানানো যায় না।
যায় না, ইয়েস,
তারপর ওনারা যে আমার সাথে যোগাযোগ করে মাছটা কি খাবার, কখন খাওয়াইতে হয়, কি খাওয়াইতে হয় এবং কিভাবে সমস্যা সমাধান করতে হয়, আমরা তাদেরকে সব কিছু সর্বাক্ষণিক আমাদের এই চ্যানেলে আমরা অন অন আছি, এ নিয়ে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর আচ্ছা, যদি আর কেউ যদি মনে করেন যে ঢাকা, চট্টগ্রাম বা সিলেট থেকে কেউ মাছ নিতে চায়, সে সরাসরি আসতে পারবে না, তা তখন তাদের জন্য আপনি কিভাবে কি করবেন বা কি করা?
সেটা হলো আমরা আমাদের চ্যানেলে মাছগুলোর নাম দেওয়া আছে এবং সব কিছু আছে, তারা চ্যানেলটা দিয়ে দেখে আমাদের আরবি ফিশ ফার্ম যে ওইখান থেকে দেখে তারা নক করবে বা এইটা কত, এইটার দাম কত, স্যাম্পল দেখেন, আমরা স্যাম্পল দেখাইলে তখন তারা ওইখান থেকে অর্ডার দেয়।
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আমরা তাদের হাতে পোষার আগ পর্যন্ত সব রিস্ক আমাদের, এবং ওইখানে পোষার পরে কীভাবে কি মেনটেন করতে হবে, কি খাওয়াইতে হবে, কি ঝামেলা, এগুলি সব আমরা বইলে দিই। এমনকি কেউ যদি খানার প্রবলেম হয়, তার কাছে খানা নাই, আমরা সেইটাও এখান থেকে দিই।
হুম,
জি।
চমৎকার, অনেক সুন্দর একটা উদ্যোগ। যারা শৌখিন মাছ চাষ আছেন, যারা আলী হোসেন ভাই, তো তিনি চাচ্ছেন যে আসলে যারা শৌখিন তাদের পুরো সাপোর্টটা দেওয়া, যারা নতুন এবং পুরাতন, যে এখানে কিন্তু অনেক দেখলাম আমি অনেক সুন্দর সুন্দর বিভিন্ন রেয়ার কালেকশানগুলো আছে, এই এইসব মাছের পোনাগুলো কিন্তু আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন এবং ওনাদের কাছ থেকে বিভিন্ন পরামর্শ নিয়ে আপনারা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশান আপনার ঘরের ভিতরে ইনডোরে এগুলো রাখতে পারেন। ধন্যবাদ আলী হোসেন ভাইকে। এবং আমি ওনার এই লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে ঢাকা চট ঢাকার যে হাইওয়ে রাস্তাটা আছে।